এই, তুমি তো আমার কোনো কথাই গুরুত্ব দাও না। জানি এই কথাটা তুমি বিশ্বাস করবে না, তারপরে কথাটা আমি কই শুনো, তোমার মা কি করছে?
ও বউ, বিশ্বাস করতাম না মানে, অলরেডি তো বিশ্বাস কইরা লাইছি।
এই, আমি তো কিছু কইলামই না, তুমি বিশ্বাস করলা কেমনে?
এই আমার গিন্নি, তোমার কাছে আওয়ার আগে আমি আমার মার কাছে গেছিলাম, মার কাছেই তো সব শুনলাম তুমি অবিশ্বাস্য কাজ করেছো, আমি কেমনে বিশ্বাস করবো? কিন্তু মায় কইয়া আমার বিশ্বাস করাই দিছে।
এই, তুমি এই বদমাশ মহিলার বগলে আগে গেছো? ও টুকু, ওই আমার শাশুড়ি বগলে তুমি আগে গেছো। তা আমার শাশুড়ি তোমারে কি কইলো? আমার নামে উল্টাপাল্টা কথা কইছে, ঠিক না?
দূর আমার গিন্নি, কি যে কও তুমি! আমার মায় আমার ডাক দিয়া যে সব কথা কইছে, আমি তো বিশ্বাসই করলাম বলে না তুমি কইলে। জানো আমার মায় কি কইছে? আমার মার বেলে শরীর অসুস্থ হয়েছিল, তারপর তুমি যাইয়া বেলে পাও টিপ্পা মাথায় পানি দিয়া তেল দিয়া আমার মারে সুস্থ করছো। আমার মা এতই খুশি হয়েছে যে বলছে তোমাকে আর রান্না করে না পাঠাইতাম, আমার মাই একাই একাই পাকশাক করবো। কিন্তু আমি বুঝে দেখলাম তুমি এত ভালো হয়ে গেছো, এজন্য আমি তোমারে আরো উপরে উঠাইছি। আমি কইছি মা তুমি চিন্তা করো না, দুজনে মিললে পাকশাক করতা, এখন তোমার শরীর খারাপ থাকে, তোমার বউয়ে একাই করবে না, একাই করবে না, ঠিক কইয়াই নাই গো।
ও, তুমি তো ঠিকই করছো, ভালো কাজই করছো। তুমি তো এতদিনে বুঝতে পারছো আমি কত ভালা। ঠিক আছে, পরে কথা কমুনে, আমার কেমন জানি লাগতাছে। হ্যাঁ, আমার বদমাশ শাশুড়ি আমারে বোল্ড কইরা দিল। আমিও হারার পাত্র না, আমিও কামব্যাক দিমু। দাঁড়া, তোর লাগি আমি সিরিয়াল দেখে শিক্ষা লইতেছি তোরে কিভাবে হারাইতে হয়।